এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে 2026 সালের রাশিফলগুলো নিয়ে আমি আলোচনা করব। তা প্রথমেই আমি আলোচনা করব মেষ রাশি, তারপরে আলোচনা করব বৃষ রাশি, তারপরে আলোচনা করব মিথুন রাশি, তারপরে কর্কট, তারপরে সিংহ, তারপরে কন্যা, তারপরে তুলা, তারপরে বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। তা প্রথমে এটা বলে রাখি যে 2026 সালে অনেক গ্রহের পরিবর্তন হচ্ছে, অনেক গ্রহের অবস্থানের পরিবর্তন হচ্ছে এবং নানা রকমভাবে গ্রহগুলোর যে ট্রান্সফরমেশন বা গোচর, এগুলোর যা অবস্থান তার উপরে বিশেষ কচকচি না করে এক নজরে আপনার রাশিফলের শিক্ষা কেমন হবে, তার সম্পর্ক কেমন হবে, ব্যবসা কেমন হবে, আর্থিক কেমন হবে, প্রেম জীবন কেমন হবে, বিবাহিত জীবন কেমন হবে ইত্যাদি নিয়ে আমি আলোচনা করব। একটু মন দিয়ে আমার কথাগুলো শুনবেন, কানটা রাখবেন আমার দিকে আর ধ্যানটা রাখবেন আমার দিকে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এটা মনে করবেন যে এটা কিন্তু এক নজরে একটা রাশিফল। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব ডেট অফ বার্থ আছে, টাইম অফ বার্থ আছে, প্লেস অফ বার্থ আছে এবং তাদের আলাদা আলাদা নাম আছে। সুতরাং সেগুলো হচ্ছে নিজস্ব ব্যক্তিগত রাশিফল। তবে এটা একটা মানে টোটালি একটা এমন ভাবে আমি উপস্থাপিত করছি যাতে করে আপনারা মোটামুটি একটু আভাস পান। দেখুন, শুধু রাশির উপর নির্ভর করে তো আর পুরো জীবনটা চলে না। রাশি হচ্ছে আমাদের জীবনের মাত্র, রাশিফল হচ্ছে আমাদের জীবনের মাত্র 40%, অর্থাৎ 40 ভাগ মাত্র। তা সেই জন্যে যখনই আপনারা দেখবেন রাশিফলের, দেখবেন লগ্নের একটা আলাদা ফল থাকবে এবং আপনার পূর্ব জন্মের করে আসা কৃতকর্মের ফলাফলও কিন্তু তার সঙ্গে মিশে থাকবে। হ্যাঁ, সুতরাং রাশিফল হচ্ছে কিন্তু 40%, আপনার জীবনের 40% মিলছে কি মিলছে না সেটাই আপনারা দেখবেন, এটাই হচ্ছে নিয়ম। তা আজকে প্রত্যেকটা রাশির উপরে আমি আলোচনা করতে চলেছি, মন দিয়ে একটু শুনবেন, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। আর একটা কথা যেটা বলি সেটা হচ্ছে যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান আমার 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, তারা অতি অবশ্যই 9874332016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবেন যে আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই, আমার অতি অবশ্যই ভালো লাগবে এবং আমি আপনার স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানিয়ে PDF আকারে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যারা কলকাতা চেম্বারে এসে আমাকে ভিজিট করে দেখাতে চান তারা অতি অবশ্যই 9830143048 এই নাম্বারে অতি অবশ্যই বুকিং করে চলে আসবেন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে। তৃতীয় নম্বরটি হচ্ছে যারা আমার বইগুলো অমূল্য সংগ্রহের বইগুলো সংগ্রহে রাখতে, নিজের সংগ্রহে রাখতে চান, তারা অতি অবশ্যই anandadarshan.com থেকে সরাসরি বইগুলো কিনলে অনেক কম পয়সা আপনারা বইগুলো পাবেন। আর যদি আপনারা কলেজ স্ট্রিট থেকে কিনতে চান তাহলে মহেশ লাইব্রেরি থেকে কিনতে পারেন। মহেশ লাইব্রেরি আমার বই রাখে, সেখান থেকেও আপনারা কিনতে পারেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যারা আপনারা জানেনই অ্যামাজন ফ্লিপকার্টে আমার তন্ত্রের বইগুলো বিক্রি হয়। অ্যামাজনে বা ফ্লিপকার্টে আপনারা তন্ত্রের বইগুলো আমার Santanu banertjee বুকস লিখে সার্চ করলে আমার বইগুলো পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা। এবার আস্তে আস্তে বলতে শুরু করছি যে আজকের এই 2026 সালে দাঁড়িয়ে, আজ যখন 26 সাল শুরু হবে তখন থেকে বা 26 সালের মধ্যে যখন যারা চলবেন তাদের 26 সালটা আপনার রাশির পক্ষে ঠিক কেমন যেতে পারে, তার শিক্ষা, স্বাস্থ্য, বিবাহ, প্রেম, সম্পর্ক, আর্থিক অবস্থা, ব্যবসায়িক অবস্থা, এগুলো সবকিছুই আমি বলবো। মনটা রাখবেন আমার দিকে, কানটা রাখবেন আমার দিকে। ভালো লাগতে শুরু করে থাকলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ঠিক ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিয়ে পাশে একটা ঘন্টার মতো একটা চিহ্ন আছে, সেই নোটিফিকেশান বেল, সেই নোটিফিকেশান বেলটি ক্লিক করে অলে নিয়ে গিয়ে সেট করে নিয়ে তারপরে দেখবেন। যারা অন্য ভাষায় শুনতে পাবেন তারা অতি অবশ্যই দেখবেন একদম ভিডিও ঠিক ডান দিকের উপরে সেটিংস বলে একটা চাকার মতো আছে, সেটাতে ক্লিক করে ট্র্যাকটা চেঞ্জ করে নেন। অডিও ট্র্যাক বলে একটা জায়গা আছে, ওখানে ক্লিক করলে আপনার ট্র্যাকটি চেঞ্জ হয়ে ইংলিশ থেকে বাংলায় হয়ে যাবে বা বাংলা থেকে ইংলিশে হয়ে যাবে। তাহলে শুনতে থাকুন আর দেখতে থাকুন আপনার রাশিফল 2000। এবার আমি বলছি মকর রাশি 2026 সাল ঠিক কেমন যেতে চলেছে। কানটা রাখবেন আমার দিকে, ধ্যানটা রাখবেন আমার দিকে, আর মনটাও রাখবেন আমার দিকে। দেখুন মকর রাশিফল প্রথমে বলবো শিক্ষা। মকর রাশিফলের জাতক জাতিকাদের 2026 সালের শিক্ষা অবস্থাটা কেমন?
makar rashifal 2026 অনুসারে এই বছরটি শিক্ষার্থীদের জন্য খুবই ভালো হবে। পড়াশোনায় আপনার কঠোর পরিশ্রম সফল হবে এবং পরীক্ষায় ভালো ফলাফল পাবেন। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনাকে এটা আমি স্যাঙ্গুইন করতে পারি যে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। সময় আপনার জন্য অনুকূল থাকবে, তাই আপনি যদি এতে কঠোর পরিশ্রম করেন তাহলে আপনি অবশ্যই আরো ভালো ফল করতে সক্ষম হবেন। আমি আপনার শিক্ষকদের সম্বন্ধে বলছি যে শিক্ষকরা আপনাকে সম্মান করবে, ভালোবাসবে এবং আপনার মনোযোগ আপনার পড়াশোনার উপরই থাকবে। 2026 সাল তাই বলছে। উচ্চশিক্ষা পেতে শিক্ষার্থীকে খুব একটা সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনি যদি শিক্ষার জন্য বিদেশে যেতে চান তাহলে সেখানে সাফল্য পাবেন। যদি ভর্তি হওয়ার আগে সেই প্রতিষ্ঠান সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আগে জেনে নিন ভালো করে। আপনি যদি বোর্ড ক্লাসের ছাত্র হন, বোর্ডের পরীক্ষা দিতে চলেছেন, তাহলে আপনি এই বছর খুব ভালো ফলাফল পাবেন। যদিও আপনাকে পরীক্ষার জন্য কঠোর প্রস্তুতি নিতে আমি বলছি। মেডিকেল পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের একটু বেশি পরিশ্রম করতে হবে 2026 সালে। এই বছর মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় প্রতিযোগিতা খুব কঠিন হতে পারে। একই সাথে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে, তাই আপনার পড়াশোনার প্রতি পুরোপুরি ধ্যানটা আপনাকে রাখতে হবে 2026 সালে। এবার বলছি মকর রাশির বিবাহ রাশিফল হিসাবে আপনার জাতক জাতিকাদের বিবাহটা কেমন হতে পারে 2026 সালে। দেখুন, 2026 সাল আপনার বিবাহিত জীবনের জন্য খুবই ভালো হবে। আপনার এবং স্ত্রীর মধ্যে একটা বোঝাপড়া দেখা দেবে। প্রতিটি পরিস্থিতিতেই আপনার জীবনসঙ্গী আপনাকে ঢাল হিসাবে আপনার পিছনে দাঁড়াবে। আপনি যদি আপনার স্ত্রীর কাছ থেকে বিশেষ কিছু সুবিধা আশা করছেন তাহলে নিশ্চয়ই সেই বিশেষ কিছু সুবিধা আপনি পাবেন। আপনি তাদের মাধ্যমে কিছু সুসংবাদ পেতে পারেন। একজন স্ত্রী আপনার অনুভূতি বুঝতে পারবেন এবং সেই অনুভূতিগুলোকে উপলব্ধি করবেন। এমন কোনো কাজ করবেন না যা আপনার দুজনের মধ্যে দূরত্ব বাড়িয়ে দেয়। আপনি তাদের চাহিদা যথেষ্টভাবে পূরণ করতে সক্ষম হবেন। অন্যদিকে যদি আপনার সন্তান থাকে তাহলে এই বছরটি তাদের জন্যও ভালো হবে। যদিও তাকে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হবে। এই সময় তার স্বাস্থ্যের পূর্ণ যত্ন আপনাকে নিতে হবে। সন্তানরা আপনার সুখের কারণ হবে। আপনি আপনার সন্তানদের বৌদ্ধিক বিকাশকে অগ্রাধিকার দেবেন। সন্তানরা তাদের পড়াশোনায় ভালো করবে। বিবাহিত জীবনকে সুখী রাখার জন্য আপনার স্ত্রীকে কিন্তু আপনাকে সময় দিতে হবে 2026 সালে। এবার বলছি আর্থিক রাশিফল 2026 সালে মকর রাশির কেমন যেতে চলেছে। দেখুন, 2026 মকর রাশিফল অনুসারে এই বছর আপনার আর্থিক জীবন মিশ্র হবে। এই বছর আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে আয় বৃদ্ধির সম্ভাবনা কম।
যাই হোক, আপনি আন্তর্জাতিক সম্পর্ক থেকে আর্থিক লাভের সম্ভাবনা খুব বেশি। বছরের প্রথম মাসটি অর্থাৎ জানুয়ারি মাসে আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করে তুলবে। এই সময় যারা ঘরোয়া কাজে আপনার খরচ বাড়তে পারে। এছাড়া ইলেকট্রনিক সামগ্রী কেনার ক্ষেত্রেও আপনার পকেট ঢিলে ঢালা হবে। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে এ সম্পর্কে পরামর্শ নিন এবং তারপরে যান এবং যে কোনো পদক্ষেপ নিন। বাড়ির সম্পত্তির বৃদ্ধি হবে, তবে এই বিষয়ে কোনো ধরনের বিবাদ হতে পারে। এই রকম পরিস্থিতিতে বিষয়টিকে আর অনুসরণ করবেন না, অন্যথায় আইনি বিরোধের ক্ষেত্রে আপনি বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনি যদি আপনার সম্পত্তি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করেন এবং আপনার সম্পত্তি সঠিকভাবে যদি ব্যবহার করেন, তবে আপনি এর থেকে আর্থিক সুবিধা অবশ্যই পেতে পারেন। ঝুঁকিপূর্ণ ব্যবসা করা থেকে বিরত থাকতে হবে 2026 সালে। এবং আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করেন তবে এই সময় বিনিয়োগের সময় আরো সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, আপনি যদি কোনো আপনার অর্থ ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা না করেন তাহলে এই বছর আপনি ঋণের বোঝায় পড়ে যেতে পারেন। সাবধান কিন্তু ভাই, এইটুকুনি আমি কিন্তু বলে রাখছি ভাই বা বোন, জাতক বা জাতিকা, যে এইবার কিন্তু এই 2026 সালে ঋণ যতটা পারেন কম নেওয়ার চেষ্টা করুন, ঋণ নেবেন না। মকর ব্যবসায়িক রাশিফল কেমন হতে চলেছে? মকর রাশির 2026 ভবিষ্যৎবাণী অনুসারে লাভের দিক থেকে এই বছরটি আপনার জন্য খুব একটা শুভ হবে না। হাসপাতাল সংক্রান্ত কোনো কাজ থাকলে বাড়বে। ডিসেম্বরে রাহু মকর রাশিতে গমন করে, যার কারণে আপনি নতুন ব্যবসায়িক অংশীদারি পেতে পারেন। আপনি তাদের সুবিধাও আপনার তার থেকে নেওয়া উচিত। আসলে এই বছরের লাভ লোকসান নির্ভর করবে পুরোপুরি আপনার প্রচেষ্টার উপরে 2026 সালে। এবার কেরিয়ার, 2026 সালে কেরিয়ার অনুসারে এই বছরটি আপনার কেরিয়ার জন্য খুব ভালো হওয়ার ইঙ্গিত রয়েছে। এই বছর আপনার কেরিয়ার উজ্জ্বল হবে, চাকরি ব্যবসায় সাফল্য আসবে, বছরের শুরু থেকেই কর্মজীবনে ভালো ফল পাবেন, কঠোর পরিশ্রমে ভালো ফল পেতে পারেন, ব্যবসায় আপনার উন্নতি হবে, আপনি স্থানান্তরিত হতে পারেন, কোম্পানি আপনাকে আপনার পছন্দের জায়গায় পাঠাতে পারে, বিদেশে যেতে পারেন। এই সময় আপনি আপনার কর্মক্ষেত্রে দক্ষতার সাথে কাজ করবেন, আপনার পরিকল্পনা কোম্পানির জন্য উপকৃত হবে এবং আপনার প্রতিষ্ঠানের মর্যাদা বৃদ্ধি পেতে পারে। আপনি প্রতিষ্ঠানের সহকর্মী এবং সিনিয়রদের সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারেন, তাদের সমর্থন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অন্যদিকে যারা ব্যবসায় অংশীদারিত্ব করছেন তাদের একটু সতর্ক থাকতে হবে। আপনার সঙ্গীকে প্রয়োজনের চেয়ে বেশি বিশ্বাস করবেন না। আপনি যদি কোনো কাগজে স্বাক্ষর করতে যাচ্ছেন তবে একবার একটু ভালো করে পড়ে নিতে হবে আপনাকে, যে কাগজটা কি লেখা রয়েছে, হাতি বাঁধা ডিম কি লেখা রয়েছে রে বাবা।
এবার বলছি প্রেমের রাশিফল, প্রেম কেমন যাবে 2026 সালে মকর রাশির। মকর রাশির ভবিষ্যৎবাণী অনুযায়ী 2026 সালে আপনার এই বছর আপনার প্রেমের জীবন অনেকটা উপভোগ করবেন। আপনার প্রেম জীবন উত্তেজনাপূর্ণ হবে। আপনি যদি আপনার প্রেমের সঙ্গীকে আপনার জীবন সঙ্গী বানাতে চান তাহলে এই বছর আপনার ইচ্ছা পূরণ হতে পারে। এই বছর আপনার সম্পর্ক মজবুত হবে, আপনার প্রেমিকার সাথে ঘনিষ্ঠতা বাড়বে। তাছাড়া আপনারা দুজনেই একে অপরকে ছাড়া অসম্পূর্ণ বোধ করতে পারেন। আপনার প্রিয়জনের সাথে যোগাযোগ বাড়বে। এই বছরটি আপনার প্রেম জীবনের জন্য একটা ভালো সময় হবে। এই বছর সঙ্গী আপনার অনুভূতি বুঝবে, আপনাকে প্রশংসা করবে, তবে সঙ্গীর সাথে ছোটখাটো বিবাদ হতে পারে। এবার মকর রাশিফল 2026 সাল কেমন যেতে পারে? দেখুন, 2026 সালের সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনসের ক্ষেত্রে মকর রাশিফল অনুসারে জাতকদের পারিবারিক জীবন মধুর হবে, পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় থাকবে, বাড়ির সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়বে এবং তারা নিজ নিজ ক্ষেত্রে সফল হবেন। মায়ের স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে পারে, তাই তার স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য আমি আপনাকে পরামর্শ দিচ্ছি। বাবার স্বাস্থ্য ভালো থাকবে। পিতা যদি কোথাও চাকরি করেন তাহলে তার আর্থিক সুবিধা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সহযোগিতা পাবেন, আপনি তাদের মাধ্যমে আর্থিক সাহায্যও পাবেন। আপনার বাড়িতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। এতে আপনি আপনার সমস্ত আত্মীয় স্বজনদের সঙ্গে একসঙ্গে দেখা করার সুযোগ পেতে পারেন। মনে রাখবেন, এমন কোনো কাজ করবেন না যাতে পরিবারের সুনাম নষ্ট হয়। পিতা মাতাকে সম্মান করুন এবং পরিবারের সদস্যদের, ছোট যারা সদস্য তাদেরকে ভালোবাসুন। আপনি যদি কিছু ভালো কাজ করতে চান তবে পরিবারের সদস্যরা আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে, এটাই দেখতে পাচ্ছি 2026 সালে। বাড়িতে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে, তবে এই বিভেদ দূর করার জন্য আপনারই উদ্যোগ নিতে হবে, এছাড়া কিন্তু হবে না। এবার স্বাস্থ্য রাশি বল, মকর রাশি স্বাস্থ্য কেমন যাবে 2026 সালে শান্তনুদা? দেখুন, মকর রাশি বল 2026 অনুসারে এই বছর আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছি। এই বছর আপনার স্বাস্থ্যের দিক থেকে খুব একটা অনুকূল নয়। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় আপনি উদ্যমী বোধ করবেন এবং ততক্ষণ পর্যন্ত আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনি কিছু শারীরিক কষ্ট পেতে পারেন, যেমন চোখের রোগ, অনিদ্রার সমস্যা, জয়েন্টে ব্যথা, পেটজনিত রোগ ইত্যাদি। এবছর নিজেকে ফিট রাখতে যোগ ব্যায়াম আপনাকে করতেই হবে বা ব্যায়াম করতে হবে, বা শারীরিক কোনো সমস্যা থাকলে দ্রুত সুচিকিৎসকের পরামর্শ নিতে হবে। কাজ করার সময়ও আপনি ক্লান্ত বোধ করবেন। এছাড়া মনে এক ধরনের অস্থিরতা দেখা দিতে পারে। স্বাস্থ্যের প্রতি আরো মনোযোগ দেওয়া দরকার। যদি ডাক্তার আপনাকে কিছু না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু আপনি মেনে চলুন, এমন কিছু খাবেন না যা আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করে। বাসি খাদ্য, ফাস্ট ফুড, ভাজা খাবার ইত্যাদি খাবেন না। শরীরে যেন জলের ঘাটতি না হয় তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করতে আমি কিন্তু বলছি।
মনে থাকবে। তা দেখুন, এই যে মকর রাশিফল আমি 2026 সাল বললাম, এটা কিন্তু এক নজরে আমি বললাম, ভালো করে মন দিয়ে শুনেছেন নিশ্চয়ই আশা করি। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনটি, এই ঠিক ভিডিওর নিচে সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দিন, তাহলে নতুন নতুন যেসব ভিডিও আমার বেরোবে সেগুলো খবরাখবর আপনি পেয়ে যাবেন। 2026 সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো, খুব ভালো, খুব ভালো যাক, এটা আমি অন্তর থেকে চাইছি। তারা খুব সুখে থাকুক, শান্তিতে থাকুক, তারা যথেষ্ট আনন্দে থাকুক এবং সারাটা বছর তাদের প্রত্যেকটা প্রচেষ্টা সার্থক হোক, ফলবতী হোক, এই আশা নিয়ে আজকে এখানে স্টপ করছি। ভালো ভালো থাকবেন, নমস্কার।